প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে পাঠিয়েছে একটা অডিও বার্তা, আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে। পনেরোই আগস্টকে কেন্দ্র করে এক ধরনের জমায়েত সারা দেশ থেকে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে করতে চাচ্ছেন আওয়ামী লীগ। সেটা নিয়ে যে উৎকণ্ঠা ছড়িয়েছে, প্রশ্ন হচ্ছে পনেরোই আগস্ট কি হচ্ছে? আমি বলে যদি এক কথায় দেই পনেরোই আগস্ট কি হবে, সেটা হচ্ছে পাঁচ আগস্ট কি হয়েছিল। তারপর একটু শঙ্কা যে পাঁচ আগস্ট আমরা যেটা করেছি পনেরোই আগস্ট আমরা সেটা করতে পারবো না, কারণ আওয়ামী লীগ হচ্ছে কখনো হিন্দু রূপে, কখনো আসে সে ডাকাত রূপে। অতএব এখন কোনো প্রকাশ্য শক্তি নিয়ে আসবে যেটা খুবই আগ্রাসী, বাংলাদেশের মানুষের উপরে তারা আবারও বর্বরতা চালাতে আসবে, যেটা কিনা তারা চোদ্দ পনেরো বছর ক্ষমতায় থেকে চালিয়েছে। সেই কারণে ভয় পাচ্ছেন। ভয় পাওয়ার কারণ নেই। আমি আরেকটা ভিডিওর কথা উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে কোনো এক পুলিশ কর্মকর্তা বলছেন যে আমরা যখন আন্দোলনকারী ছাত্রদের উপরে গুলি করছি, একটা গুলি করলে একটাই পড়ছে বা একটাই চলে যাচ্ছে, বাকিগুলো দাঁড়িয়ে থাকছে, এটাই হচ্ছে শঙ্কার বিষয়। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমাদের ছাত্র জনতা, সাধারণ মানুষ, নিপীড়িত যত শ্রেণী পেশার মানুষ আছে, তারা যখন জেগে উঠেছে এবং একটা গুলি করলে একজনই জাস্ট ওখানে লুটিয়ে পড়ে, বাকিরা যে রুখে দাঁড়ায়, এর দ্বারা প্রমাণ করে যে আমরা যে বিজয়টা অর্জন করলাম পাঁচই আগস্টে, নতুন করে পনেরোই আগস্ট যত ধরনের ষড়যন্ত্র নিয়ে আওয়ামী লীগ আমাদের সামনে আসুক না কেন, যেহেতু আমরা স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, মত প্রকাশের জন্য, কথা বলার অধিকারের জন্য জীবন দিতে শিখেছি, কোনো অপশক্তি আমাদের সামনে দাঁড়াতে পারবে না। অতএব পনেরোই আগস্ট কিছুই হচ্ছে না। তারপরেও একটা প্রশ্ন থেকে যায়, পনেরোই আগস্ট হচ্ছে জাতীয় শোক দিবস হিসেবে বাংলাদেশে আমরা পালন করে আসছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করার সাংবিধানিক একটা নিয়ম রয়েছে। এই মুহূর্তে যেহেতু আওয়ামী সরকারের শোচনীয় পরাজয় ঘটেছে এবং তাদের গুন্ডাতন্ত্রের, মাফিয়াতন্ত্রের চরমভাবে একটা পলায়ন পর সরকার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে এদেশে একটা শূন্যতা তৈরি হয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসী পনার, সেটা থেকে মানুষ হাত ছেড়ে বেঁচে ওঠার পর আবার এক ধরনের ষড়যন্ত্র যদি এই সাংবিধানিক একটা অনুষ্ঠানকে ঘিরে আওয়ামী লীগ করতে চায়, সেক্ষেত্রে এটা তো সংবিধান থেকে বাদ দেওয়ারও একটা প্রশ্ন, কিভাবে বাদ দিতে পারে অথবা এটা বাদ দিলে কি ধরনের সমস্যা হতে পারে সেটা নিয়ে একটা আলোচনার জায়গা রাখে। তার আগে আমি বলতে চাচ্ছি যে এই পনেরোই আগস্টকে বাদ দেওয়ার যৌক্তিকতা কি? পনেরোই আগস্ট বাংলাদেশে একটা সার্বজনীন অনুষ্ঠান হিসেবে বা সার্বজনিক সর্বশ্রেণী থেকে শোক প্রকাশ করার কোনো অনুষ্ঠান হিসেবে আওয়ামী লীগ সেটাকে রাখেনি। এই অনুষ্ঠানকে আওয়ামী লীগ রেখেছে তাদের নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য একটা শক্তি প্রকাশের দিন হিসেবে, যেটাতে তারা অন্য সমস্ত রাজনৈতিক অরাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে এক প্রকার বাধ্য করা হতো অন্য সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে এই অনুষ্ঠান পালন করার জন্য। কিন্তু আপনি দেখবেন না পনেরোই আগস্টের কোনো প্রোগ্রামে বিরোধী দলের লোকজন, অন্যান্য সমস্ত সমমনা দলের লোকজনও যদি আপনি চিন্তা করেন সেটাও কিন্তু ওই অর্থে করতো না। যারা শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষমতার থেকে রুটি হালুয়া নিত তারাই এই অনুষ্ঠানকে সুন্দর ভাবগম্ভীর্যের সাথে পালন করার চেষ্টা করতো। কিন্তু তা নিয়েও আমরা দেখেছি অনুষ্ঠান তারা এমন ভাবে পালন করতেন, এটা যে আসলে কোনো শোকের অনুষ্ঠান সেটা নিয়েও সন্দেহ হইতো। কখনো কখনো ইন্ডিয়ান ডিজে গান বাজিয়ে নাচানাচি, বাদ্য বাজনা, এটা কোনো শোকের কোন রকমের বার্তাই বহন করতো না, কারণ এই অনুষ্ঠানটা আসলে শোক করার জন্য করা হতো না। শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরবর্তীতে এই অনুষ্ঠানটা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে আওয়ামী লীগ পালন করে আসছেন। যেহেতু বাংলাদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে এই অনুষ্ঠান পালন করার জন্য একটা স্বতঃস্ফূর্ত প্রবণতা দেখা যায় না, সেক্ষেত্রে বাংলাদেশের জনগণই আসলে সিদ্ধান্ত নেবে এই অনুষ্ঠানটি করা ঠিক বা ঠিক না। আপনি অবশ্যই বলবেন শেখ মুজিবুর রহমানের একটা অবদান আমাদের দেশের স্বাধীনতার ক্ষেত্রে রয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে যে একটা আলোচনার জায়গাও কিন্তু আমাদেরকে করতে দেওয়া হয় নাই, সেটাও রাখা হয় নাই। একটা মানুষ সে যতই ভালো কাজ করুক অবশ্যই তার ভুল ত্রুটি রয়েছে, কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা এমন একটা অবস্থা তৈরি করে রেখেছে যে শেখ হাসিনার কোনো ন্যূনতম ভুল বা শেখ মুজিবুর রহমানের ন্যূনতম ভুল স্বাধীনতা উত্তর বাংলাদেশ এবং স্বাধীনতার পূর্বের বাংলাদেশে ছিল কিনা সেটা নিয়ে আলোচনার স্পেসটা পর্যন্ত রাখে নাই। ন্যূনতম সমালোচনা করলে চোদ্দ বছরের ছেলেকে কারাগারে পুরে দেওয়া হতো। যে কোনো জায়গা থেকে যদি কোনো রকমের একটা আলোচনা করা হতো, সেটা নিয়ে যদি মনে হতো আওয়ামী লীগ এটা তার পক্ষে যায়নি, সাথে সাথে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা দিয়ে তাকে বছরের পর বছর জেলে রাখতো। সেই ক্ষেত্রে আমাদের দেশের সর্বসম্মতভাবে যেহেতু এই অনুষ্ঠানটি পালন করার কোনো অবস্থা তৈরি হয় নাই এবং আওয়ামী লীগের শাসনের, ফ্যাসিবাদী শাসনের একটা প্রতীক হিসেবে এবং আওয়ামী লীগের স্বৈরতন্ত্রের শাসনের দীর্ঘায়িত্ব বা স্থায়িত্ব বজায় রাখার জন্য এই সমস্ত অনুষ্ঠান এবং শেখ মুজিবুর রহমানের মূর্তিগুলো যেহেতু আমাদের সামনে সাংস্কৃতিক কালচারের প্রতীক হিসেবে আবিষ্কৃত হয়েছে, বাংলাদেশের জনগণ সেটার উপরে তীব্র ক্ষোভের সহিত আমরা দেখেছি মূর্তিগুলো ভেঙে ফেলেছে। এই কথাটাকে আপনি অবিশ্বাস বা অস্বীকার করার কোনো কারণ নেই। আওয়ামী লীগ যেই থ্রেট পনেরোই আগস্টকে কেন্দ্র করে করছে, সেই ক্ষেত্রে পনেরোই আগস্টের অনুষ্ঠান সমস্ত রাজনৈতিক দল অবশ্যই মনে করছে এই মুহূর্তে হওয়া উচিত নয়। এবং আপনাকে আমি আরো জানিয়ে রাখি, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছাত্র মিলন কেন্দ্রে প্রায় ছয়ত্রিশটি সংগঠন মিলে পনেরোই আগস্টের অনুষ্ঠান যাতে এই মুহূর্তে কোনোভাবেই না হোক সেই ব্যাপারে মতামত দিয়েছেন। সেখানে এই সরকারের নবনির্বাচিত বা সিলেক্টেড দুজন মন্ত্রী আসিফ এবং নাহিদ উপস্থিত ছিলেন। সেখানে শুধুমাত্র ডান সংগঠনগুলো ছিল এবং ছাত্রদল ছিল তা কিন্তু নয়, ডান বাম থেকে শুরু করে ছাত্র ইউনিয়ন, শিবির, এই রকমের সংগঠনগুলো, মানে টোটালি সমস্ত সংগঠনগুলো সেখানে ছিল। শুধুমাত্র ছাত্রলীগ এবং স্বৈরাচারী এরশাদের ছাত্র সংগঠন বাদে। আপনি বুঝতেই পেরেছেন বাংলাদেশে শেখ মুজিবের অবস্থা, শেখ হাসিনা কতটা খারাপ পর্যায়ে নামিয়ে এনেছেন শুধুমাত্র তার ফ্যাসিস্ট শাসনের বৈধতা দেওয়ার জন্য, সমস্ত অপকর্ম ঢাকার জন্য এই শেখ মুজিবের ছবি এবং এই চেতনাটাকে ব্যবহার করার জন্য। অবশ্যই বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের কারো মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্বের সন্দেহ নেই, সবাই আমাদের স্বাধীনতাকে আমরা স্বীকার করি, কিন্তু সেটাকে আওয়ামী লীগ সামনে রেখে যে বিভাজনের রাজনীতি তৈরি করেছিল সেটা নিয়ে কথাও এখন বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা আমাদের সেই একাত্তরের সময় পাওয়া স্বাধীনতা নিয়ে আমাদের মধ্যে কোনো মতবিরোধ নেই যে এই স্বাধীনতা অবশ্যই বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের, সেটাও একটা বৈষম্যের বিরুদ্ধে এবং নিপীড়নের বিরুদ্ধে এই বাংলাদেশের মানুষ যুদ্ধ করে জিতেছে। কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা, এই কথাগুলোকে আওয়ামী লীগের অপকর্ম ঢাকার জন্য এই আওয়ামী লীগ যেইভাবে ব্যবহার করেছে, মুক্তিযুদ্ধের চেতনা শুনলেও এখন এদেশের মানুষ বিরক্তি প্রকাশ করছে। সত্যিকার অর্থেই আমরা সামনের বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা এবং আমাদের স্বাধীনতার চেতনার আলোকে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে বাংলাদেশ গড়ব, সেখানে শুধুমাত্র শেখ মুজিবুর রহমান নয়, যারাই এই দেশের স্বাধীনতার জন্য, এই দেশের মঙ্গলের জন্য কাজ করেছেন, মাওলানা ভাসানী, সোহরাওয়ার্দী, এমনকি আবুল কাশেম ফজলুল হক এবং আমাদের তাজউদ্দিন আহমেদ সহ জাতীয় চার নেতা এবং অন্যান্য যেই সমস্ত নেতাই আমাদের এই স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, নিজেদের জীবনকে পণ রেখে সংগ্রাম করেছেন, প্রত্যেকের জন্যই আসলে আমরা একটা সম্মানের দিন নির্দিষ্ট করে অথবা আলাদা আলাদা সম্মানের দিন নির্দিষ্ট করে একটা সিদ্ধান্তে আসতে পারি যে কতটুকু সম্মান কে পেতে পারে। অবশ্য সেটা ডিজার্ভ করে শেখ মুজিবুর রহমানও। যেহেতু পনেরোই আগস্টের ছুটি ইতোমধ্যে বাতিল হয়েছে এবং এই শোক দিবসটি জাতীয়ভাবে আর পালন করা হচ্ছে না, ভবিষ্যতে এই দিকটাতেও আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের জাতীয় বীরদেরকে আমরা সম্মান দিচ্ছি কিনা। কিন্তু সেটা অবশ্যই অতিরিক্ত নয় এবং একজন ব্যক্তিকে একদম জান্নাতের কাছাকাছি নিয়ে যাওয়া এবং বাকিদেরকে মোটেই স্মরণ করা নয়, এমন কোনো শোক, এমন কোনো দিবস আমরা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশে বৈষম্য মুক্ত বাংলাদেশে রাখতে চাই না। যেমন শেখ মুজিবুর রহমান আমাদের নেতা, তেমনি শেখ মুজিবুর রহমানের নেতা কিন্তু মাওলানা ভাসানী এবং অন্যান্য যে সমস্ত সম্মান পাওয়ার নেতা আছেন, প্রত্যেককেই আমরা যার যার মর্যাদা অনুযায়ী সম্মান প্রদর্শন করতে চাই। বাংলাদেশ থেকে কেউ কেউ এজন্য খুব কান্নাকাটি করার কোনো দরকার নেই। বাংলাদেশের অবস্থা ঠিক হয়ে গেলে, এবং আমরা তো দেখি পাশের একটা দেশ যে জাতির পিতার মূর্তি ভেঙেছে, তাদেরকে আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, শেখ মুজিবুর রহমানের প্রতিমূর্তি এবং তার প্রতিকৃতি শুধুমাত্র জাতির পিতার মূর্তি নয়, সেটার সাথে আওয়ামী লীগের ফেসিবাদ সম্পূর্ণভাবে মিশে গিয়েছে এবং শেখ মুজিবের ভাস্কর্যের মধ্য দিয়ে এদেশের মানুষ দেখতে পাচ্ছে আওয়ামী লীগের ফেসিবাদের চরিত্র। অতএব তার মূর্তি ভাঙার that means এটা নয় বাংলাদেশে একটা মৌলবাদীর শক্তির উত্থান হয়েছে, তারা মূর্তি দেখতে পারে না, ইভেন তারা ভাস্কর্য দেখতে পারে না। এটাই হচ্ছে আসল ঘটনা। ফেসিবাদের প্রতীককে বাংলাদেশের মানুষ দেখতে পারে নাই এবং সেটাকে ভেঙে ফেলেছে। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সোভিয়েত ইউনিয়নের পতনের পরে কিন্তু লেনিনের মূর্তিগুলো এভাবে ভেঙেছে এবং সাদ্দাম হোসেনের মূর্তিগুলোও কিন্তু এভাবে ভাঙা হয়েছিল। পৃথিবীর সমস্ত স্বৈরাচার যাওয়ার পরে তার প্রতীক হিসেবে যেই মূর্তি বা ভাস্কর্যগুলো দাঁড়িয়ে থাকে সেটা ভেঙে ফেলে। এটা হচ্ছে একটা ন্যাচারাল নিয়ম। সেই ন্যাচারাল নিয়মই শেখ মুজিবুর রহমানের মূর্তিগুলো ভাঙা পড়েছে। অবশ্যই আমি আবারও বলছি, বাংলাদেশের সমস্ত জাতীয় বীরদেরকে আমরা সম্মানে অধিষ্ঠিত করব এবং অবশ্যই সেটা লাস্ট যারা শহীদ হয়েছেন দুই হাজার চব্বিশ সালে এই ফেসিবাদকে তাড়াতে গিয়ে, তাদের কথা আমরা ভুলে যাব না। যার যতটুকু সম্মান আগামী বৈষম্যমুক্ত বাংলাদেশ অবশ্যই দিবে। সেজন্য আপনাকেও এই দেশ গঠনের কাজে অংশ নিতে হবে। আমাদের এই ভয়েসকে সবার মাঝে ছড়িয়ে দিয়ে বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠনে আপনার ভূমিকাও নিতে হবে।